শুধু ইচ্ছা আর কঠোর পরিশ্রম করার ক্ষমতা যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমিও একদিন অনেক টাকা সঞ্চয় করতে পারবে আর কারোর কাছে কখনো হাত পাততে হবে না। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে সকাল সকালই ভিডিওটা শুরু করে দিলাম। সকালে উঠেই ফুল কুড়িয়ে এনেছি, কত সুন্দর ফুলগুলো, পুরো বেশ ভালো লাগলো। আর সবজিগুলো কিনে আনা সবজিগুলোকে এবার সুন্দর করে গুছিয়ে রাখি। আর তোমাদের সাথে একটা কথা বলি বন্ধুরা, একটা কথা কি জানো, তোমার মধ্যে যদি ইচ্ছা থাকে আর একটু বুদ্ধি আর তার সঙ্গে পরিশ্রম করার যদি ক্ষমতা থাকে, তাহলে তুমিও একসময় অনেক টাকা সঞ্চয় করতে পারবে। আমি যখন বিয়ে করে এসেছি না, আমার সংসারে কিছুই ছিল না, সমস্ত কিছুই কিন্তু আমি আস্তে আস্তে করে করেছি। আজকে কিন্তু ভগবানের ইচ্ছায় আমার ঘরে সব কিছুই আছে। যাই হোক, এই ইচ্ছাটা কিন্তু আমার মধ্যে ছিল, তার জন্য আজকে আমি সফলতা অর্জন করতে পারছি। হ্যাঁ, হয়তো কোনো কোনো সময় আমাকে কষ্ট করতে হয়েছিল, কিন্তু পরিশ্রম করার ক্ষমতা যেহেতু আমার মধ্যে রয়েছে, আজ কিন্তু সেই ক্ষমতার জোরেই আমি কিন্তু অনেক টাকা সঞ্চয় করে ফেলেছি। বন্ধুরা, বুদ্ধি দিয়ে সেই পরিশ্রমের টাকাগুলোকে আমি কিন্তু মানে খুব সুন্দরভাবে জমিয়ে রেখেছি। আর টিপসগুলো তো তোমাদেরকে আগে ভাগে আমি বলেইছি যে সমস্ত কিছুর বিষয় একটু ভালোভাবে বিস্তারিত জানতে হলে নিজেকে আগে ভাবতে হবে যে কিভাবে টাকা সঞ্চয় করা যায়, কিভাবে টাকা গুছিয়ে রাখা যায় এবং সেই গুছিয়ে রাখা টাকা কিভাবে বিনিময় করতে হবে যার ফলে যেন টাকার পরিমাণটা বেড়ে যায়, সেদিকে কিন্তু নিজেও একটু চর্চা করেছি। তাই প্রতিনিয়ত তোমাদের সাথে সেই কথাই আমি আলোচনা করি। যখন আমার কাছে একশো টাকা আসতে খুব কষ্ট হতো, তখন কিন্তু আমি চেষ্টা করতাম ওই একশো টাকা দিয়েই কুড়ি টাকা দশ টাকা করে সঞ্চয় করে রাখার। পরে আস্তে আস্তে কিন্তু আমি ওই কুড়ি টাকা দশ টাকার পরিমাণ যত দিন গেছে আমি তত কিন্তু বাড়িয়ে চলেছি। এবার সবার তো সেই বাড়ানোর ক্ষমতা সমান নাও হতে পারে, তখন চেষ্টা করতে হবে যে তোমার অল্প সীমিতর মধ্যেই তুমি জমানো শুরু করো। প্রথম থেকে যদি তোমার মধ্যে ইচ্ছা থাকে যে তুমি টাকা জমাবে, তাহলে সেই ইচ্ছাটা তোমাকে তোমাকেই পূরণ করতে হবে। এক প্রথমত তোমার লক্ষ্যকে স্থির রাখতে হবে। তুমি এই জিনিসটা করবে সেই বিষয়ে একটা লক্ষ্য থাকা দরকার। আর যদি তুমি সেই লক্ষ্যটা ঠিক রাখতে পারো, তাহলে তোমার কিন্তু টাকা সঞ্চয় করা অনেক সহজ হবে। যেন মনে করো তুমি ভাবলে এই সপ্তাহে আমি যে করেও হোক হাজার টাকা সঞ্চয় করব।
তার জন্য তুমি একটা লক্ষ্য স্থির করলে, তাহলে প্রথম থেকেই তুমি সমস্ত কিছুর উপর থেকে অল্প অল্প করে টাকা রাখতে রাখতে দেখবে একটা সময় হয়তো হাজার টাকা পারোনি, পাঁচশো টাকা পেরেছো, পরের সপ্তাহে আবার পাঁচশো, তারপরের সপ্তাহে আবার পাঁচশো, তারপরের সপ্তাহে, অর্থাৎ চার সপ্তাহে এভাবে যদি পাঁচশো পাঁচশো করে যদি তুমি রাখো, তাহলে কিন্তু অনায়াসেই তুমি মাসে দু হাজার টাকা সঞ্চয় করে ফেলতে পারবে। এটা হচ্ছে সাধারণত মধ্যবিত্ত ঘরের একটা হিসাব। এর থেকে যারা বেশি ইনকাম করতে পারবে তারা হাজার টাকা করে রাখার চেষ্টা করবে, আরও তার থেকে যারা আরও বেশি ইনকাম করে তারা দেড় হাজার টাকা করে রাখবে। এইভাবে যদি তোমরা প্রতি মাসে একটু বুদ্ধি করে নিজেদের টার্গেট ফিক্স রেখে যদি এইভাবে টাকা সঞ্চয় করতে থাকো, তাহলে দেখবে মাসের শেষে কিন্তু তোমরা অনেকটা টাকা সঞ্চয় করতে পারছো এবং বছরের শেষেও তোমাদের বেশ কয়েকটা টাকা জমে যাবে। দেখা গেলো সেটা লক্ষতেও পৌঁছে যেতে পারে। এইভাবেই লক্ষ টাকা কিন্তু সঞ্চয় করা যায়। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, সমস্ত কিছু খরচ করার আগে একটু নিজে ভেবে নেবে যে আমি এই খাতে এই টাকা খরচ করব, অর্থাৎ এই খাতে এই টাকা খরচ করবো, অর্থাৎ অর্থাৎ মোদ্দা কথা খরচের হিসেবটা আগে করে নেবে। কোনো কাজে নামার আগে খরচটা নিজে যদি প্রথমেই ঠিক করে হিসেব করে রাখতে পারো, তাহলে খরচ করাটাও সুবিধা হবে, যাতে করে তোমার কোনো কিছুতেও শর্ট পড়বে না আর তোমার টাকা সঞ্চয় করা টাকা থেকেও তোমার টাকা সরাতে হবে না। তাহলে তোমার আরও টাকা তোমার জমাতে অনেক সুবিধা হবে। আর টাকা না কখনোই এক জায়গায় ফেলে রাখবে না, সবসময় চেষ্টা করবে তোমার জমানো টাকাটাকে একটু মানে বিনিয়োগ করা, তাহলে দেখবে তুমি টাকা সঞ্চয় করতে সুবিধা হবে। যেমন ধরো তুমি দশ হাজার টাকা জমিয়েছো, সেই দশ হাজার টাকাটা তুমি ঘরে কোনো জায়গায় রেখে দিয়েছো, তাতে কিন্তু তোমার টাকার পরিমাণ বাড়বে না। তোমাকে এমন একটা জায়গা রাখতে হবে যেখানে রাখলে তুমি কিছু পরিমাণে সেই টাকার উপর ইন্টারেস্ট পাবে, সেই টাকা থেকে তুমি কিছু টাকা সঞ্চয় করতে পারবে, তাহলে তোমার টাকার পরিমাণটাও কিন্তু আস্তে আস্তে করে বাড়বে। এই ছোট ছোট বিষয়গুলোকে নিজেদেরকেই মাথায় রাখতে হবে। আর এই বিষয়গুলো কিন্তু আমি মাথায় রেখেছি বলে আজ কিন্তু আমি কিছুটা টাকা হলেও সহজেই সঞ্চয় করে ফেলেছি। আজ কিন্তু আমি আজকাল মানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কিন্তু আজ আমার নিজের নামে পাঁচ কাঠা জমি আছে। এই বুদ্ধি ভাব এই বুদ্ধি করেই কিন্তু আমি টাকা সঞ্চয় করেছি। আমার বাড়ির প্রতিটা লোক কিন্তু আমাকে সবসময় কিপটে বলে যায়, তাতে কিন্তু আমার কিছু যায় আসে না, কারণ আমি আমার ছেলে মেয়ের সমস্ত আশা পূর্ণ করে একটু বুদ্ধি করে যদি আমি টাকা সঞ্চয় করতে পারি, তাতে কে কে আমাকে কিপটে বললো তাতে আমার কিন্তু কোনোক্ষণই যায় আসে না। আমি চেষ্টা আমি জানি আমি যখন বিপদে পড়ব তখন কিন্তু যে লোকগুলো আমাকে কিপটে বলছে তারা কিন্তু এক টাকাও আমাকে দিয়ে সাহায্য করবে না। তাহলে বিপদের সময় টাকা আমাকেই সঞ্চয় করে রাখতে হবে। তোমাদেরকেও তাই বলি সব সময় যে বিপদের সময় টাকা সঞ্চয় করে রাখা রাখতে শেখো।
বিশেষ প্রয়োজন ছাড়া কখনোই সেই টাকা নিও না। তাহলে তুমি যখন বিপদে পড়বে তাহলে তোমার তখন চিন্তা থাকবে না যে আর্থিক সাহায্য আমি নিজে থেকেই নিজে করতে পারবো, কারোর কাছে তখন হাত পাততে হবে না, কারোর কাছে মাথা নত করতে হবে না, নিজে মাথা মাথা উঁচু করে এগিয়ে যেতে পারবে। এই পরিস্থিতিগুলো কিন্তু আমি অনেকের দেখেছি, তার জন্য ছোট্টবেলা থেকেই আমি একটু হিসেবি। তাই আমার বাবাও বলতেন আমার মেয়েও খুব হিসাবি, আজকে আমার হাজব্যান্ডও বলে যে আমার ওয়াইফ কিন্তু হিসেবি। এই হিসেবি ব্যাপারটা আমার একটু ছোটোবেলা থেকেই রয়েছে, কারণ গরিব ঘরের মেয়ে, টাকা পয়সা ইনকাম করা খুবই কষ্ট, মানে কত কষ্ট যে সেটা আমি দেখেছি। তাই আজ শ্বশুরবাড়িতে এসেও কিন্তু আমি এই অভ্যাসটাকে ত্যাগ করতে পারিনি। তাই নিজেদের মধ্যে একটা ভালো সৎ অভ্যাস রাখো, যে অভ্যাসটা তোমার জীবনে উন্নতি এনে দিতে পারবে। এই অভ্যাসগুলো যদি তুমি ভালোভাবে পরিচালিত করতে পারো তাহলে দেখবে টাকা সঞ্চয় করা তোমার কাছে কোনোই ব্যাপার না, বাঁ হাতের একটা খেল হয়ে দাঁড়াবে। আর কী বলতো বন্ধুরা, পরিস্থিতি যেমনই হোক না কেন সমস্ত কিছুতে একটু মানিয়ে নিতে শিখতে হবে। তাহলে তুমি যদি মানিয়ে নিতে শেখো না, তাহলে দেখবে টাকা তোমার কাছে এমনি সঞ্চয় হয়ে যাবে। কারণ আজ তোমার একটা কোনো জিনিসের প্রয়োজন, তুমি ভাবলে এখনই কিনে ফেলি, ওই যে এখনই কিনে ফেলি এই বিষয়টা তোমার মধ্যে থাকলে হবে না। তোমাকে একটু যে না এখন কিনলে হবে না, একটু হিসেব করে পরের মাসে কিনবো বা পরের সপ্তাহে কিনবো, সেইভাবে টাকা সঞ্চয় করলে তাহলে দেখবে তোমার কিন্তু খরচটা কম হবে। এই ব্যাপারটা নিজের মধ্যেই তৈরি করতে হবে। আর এই প্রতিনিয়ত এই ব্যাপারটা যদি তুমি নিজের মধ্যে তৈরি করতে পারো না, তাহলে টাকা সঞ্চয় করা তোমার কাছে ইজি হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, বাস্তব অভিজ্ঞতা দিয়েই বললাম কিন্তু। তাই যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর নতুন বন্ধু আজকের এই ভিডিওটা যারা দেখছো, ভিডিওর কোনো অংশ কোনো কথা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই না। তোমাদের ভালোবাসার জন্য আজ আমি যতটুকু পৌঁছেছি তোমাদের ভালোবাসার জন্যই। যাই হোক, এই যে রাতে একটু ফুচকা খেতে গেছিলাম জায়রা মিলে, তাই ফুচকা খেয়ে এসেছি আর সঙ্গে একটা ক্যাম্পা নিয়ে এসেছি, ছেলে মেয়েদেরকে একটু দেবো। ওদেরকে ওদেরকে নিয়ে যাওয়া হয়নি ফুচকা খেতে, আমরা নিজেরা একটু সময় কাটাতে গিয়েছিলাম, তাই জন্য ওদের জন্য এটা নিয়ে এসেছি, তাই ছেলেকে আবার দিচ্ছিলাম। আর রাতে যেহেতু অমাবস্যা ছিল তাই আর ভাত করিনি, আজকে করেছি হচ্ছে লুচি আর একটু হালকা করে তরকারি। আসল কথা কী বলো তো, অমাবস্যার দিন না একটু রুটি রুটি লুচিই খাওয়া হয়, ভাতটা তেমন একটা খাওয়া হয় না। আর এমনিই আমরা রাতের বেলা রুটি খাই, তাই আজকে একটু শখ করে লুচি করছি। মাঝে মধ্যে এইসব খাওয়ারও একটু দরকার, ঘরোয়াভাবে তৈরি করি, বাইরে থেকে কিনতে গেলে তো টাকা বেশি লাগবে, তাই ঘরে একটু তৈরি করলে ছেলেমেয়েরাও একটু তৃপ্তি মিটিয়ে খেতে পারে। যাই হোক বন্ধুরা, এই যে আমার টিফিন মানে রাতের খাবার শেষ, আর ভিডিও প্রায় অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।